নাই, কারেন্ট নাই, সমস্যা তো একটু হবেই, বুঝতে পারেন। তার মধ্যে আমাকে বসত করতে হয় মহিষ গরু।
তো এই যে মাঠের মাঝখানে দেখুন একটি বাড়ি, আপনাদের আমি দূরের থেকে জুম করে দেখাই। সেই বাড়িতে আজ আমি যাব এবং আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটি বাড়ি, সে বাড়িতে গিয়ে দেখাবো যে বাড়িতে কিভাবে বাসস্থান করে। এটা কিন্তু একটা মাঠ, কিন্তু আশ্চর্য বিষয়, এই ফাঁকা মাঠের মাঝখানে কিন্তু একটি গড়ে উঠেছে বাড়ি। হ্যাঁ, এটা সত্যি। এটা মুর্শিদাবাদের ডোমকল থানার নিশ্চিন্তপুর গ্রাম। নমস্কার বন্ধুরা, আজ এসছি মুর্শিদাবাদ জেলার ডোমকল থানার নিশ্চিন্তপুর গ্রাম। আমার অপোজিটে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু মাঠ, কিন্তু আশ্চর্যের একটি বিষয় হলো এই মাঠে অবস্থিত একটি বাড়ি। আপনারা দেখে উপলব্ধি করতে পারছেন, এই যে মাঠের যে মাঝখানে, সেই মাঠের মাঝখানে কিন্তু বাড়িটি অবস্থিত। তো এই বাড়িটি হওয়ার কি কারণে হয়েছে এবং এই যে স্থানে বাস করতে গেলে কীরকম কষ্ট করতে হয় সেটা আপনারা উপলব্ধি করতে পারছেন। যে দেখুন, এই যে এখন এখন শরৎকাল, কিছুদিন আগে ছিল বর্ষাকাল। এই বর্ষাকালে এই সব জায়গায় কিন্তু মাঠে কিন্তু পুরো পাট কিংবা অন্য অন্য জঙ্গলে কিন্তু ভর্তি থাকে। কিন্তু সেই সব বাধা উপক্রম করে এই যে বাড়ির ওনার, সেই ওনার কিন্তু এখানে রয়েছেন এবং বাড়িটি দেখতে পাচ্ছেন। এই সাইডে নদিয়া, সামনে একটি নদী আছে, সেই নদীটি হলো কুচইডাঙ্গা নদী। তো সেই নদীর পাশে বরাবরভাবে অবস্থান বিরাজ করছে এনার বাড়ি। তো নমস্কার দাদা, আপনার নাম?
আমার নাম শতদল মণ্ডল।
এই যে জায়গায় থাকতে আপনার কীরকম কষ্ট করতে হয়?
কষ্ট বলতে গেলে ধরেন রাস্তার, কারেন্টের, আমার যেখানে যা পুরানো ভিড় ছিল সেখানে ধরেন সবাই রাস্তা ঘিরে দিল। আমি গরিব মানুষ, রাস্তার ধারে জমি কিনতে পারিনি, আমাকে বাধ্যমূলক ধরেন আমার মাঠে জমি, তাই আমাকে আসতে হয়েছে। রাস্তা নাই, কারেন্ট নাই, সমস্যা তো একটু হবেই, বুঝতে পারেন। তার মধ্যে আমাকে বসত করতে হয় মহিষ গরু, ঘর বাড়িয়ে দেন ঢালাই মালাই দিতে পারিনি, টিন মিন ভাঙ্গা দিতে হয়েছি, ফাঁকা ময়দান মাঠ, পাট আসলে জঙ্গল হয়ে যায়, একটু তো সমস্যা হবেই সাধারণবাবু।
তো আপনারা বুঝতে পারছেন এনাকে কতটা কষ্ট করে এই জায়গায় থাকতে হয়। অর্থাৎ এইখানে থাকা মানে প্রাকৃতিকের সাথে যুদ্ধ করা, ঝড় বৃষ্টি রোদ সব কিছু উপেক্ষা করে ইনি ইনার ভিটে বাড়িতে কিন্তু বুক আগলে রয়েছেন। এনার একটাই কথা, আমি এখান থেকে যাব না। এবার এখানে দেখুন কারেন্টের কোনো ব্যবস্থা নেই, রাত্রেবেলা পুরো অন্ধকার থেকে এই বাড়িটি। হ্যারিকেনের মাধ্যমে ইনি রাত্রেবেলা আলোর ব্যবস্থা করেন। তো এনার বাড়িটি আপনাদের আমি একবার দেখাই, আপনারা বুঝতে পারবেন, এবং চারিপাশের পরিবেশ।
দেখুন চারি সাইডে মাঠ,
লঙ্কা ধান,
সামনে লঙ্কার জমি। ওইটা কি আছে আপনার?
ওটা ধান, এটা ওটা মাচান, মানুষ হাওয়া খায় বসে থাকে ওর উপরে।
না, এই যে বাঁশের ওইটা দিয়ে ওর উপরে। বাহ, খুব সুন্দর জায়গা। এই যে মাচান, সেই মাচানের উপরে বসে বিকালবেলা হাওয়া খায় একটু। তো দুপুরবেলা সকালবেলা যেমন তেমন বিকালের পরন্ত বেলায় জায়গাটা কিন্তু খুব ইন্টারেস্টিং জায়গা। দেখুন কোনো কিন্তু বাড়িঘর নেই, সামনে জঙ্গল, জঙ্গলের পাশে বাড়িটি অবস্থিত। মোষের গাড়ি, আপনার মোষ আছে না?
হ্যাঁ, গোয়াল আছে।
আচ্ছা আচ্ছা, ইনি আবার মোষ পোষেন। তো এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই যে সামনে জঙ্গল। তো ওনার বাড়ি বলছিলেন আপনার বাড়িটা ওই সামনাসামনি বাড়ি।
ওই সামনে সামনে বাগানের পাশে ওখানে পুরো।
হ্যাঁ হ্যাঁ, তার মানে এখান থেকে প্রায় না হলে পরেও 500-700 মিটার দূরে। তো 500-700 মিটার দূরে বাড়ি। এই যে মাঝখানে ইনি নতুন বাড়ি করেছে, সম্ভবত হয়তো 8-10 বছর হবে। এবং এখানে যে বাড়ি করার কি কারণ এখানে?
কারণ বলতে গেলে আমার রাস্তাঘাট নাই, ওখানে আমাকে রাস্তা দিল না, বদ্ধ করে বসে থাকলো।
আচ্ছা, কারা রাস্তা দিল না?
আমার মই গরু বাড়াতে দিল না, আমি তো চাষি মানুষ, আমার তো রাস্তা লাগবে বাড়ানি।
আচ্ছা আচ্ছা,
আরো ধরেন ভাইরাই দিল না।
আপনার ভাই আছে? কয় ভাই আপনারা?
হ্যাঁ আছে, আর ভাই আমরা 8টা, বাপের জমি পথ ছিল, বাপের জমি ধরেন লাঠির জোরে আরো ভাইরা দিল না।
দিল না আপনাকে, তাহলে ঠকিয়েছে তাই তো?
হ্যাঁ, আমাকে ঠগিয়েছে, যাকে বলে ঠগানি।
এই জায়গাটা কি আপনার রেজিস্ট্রি করা জায়গা?
এ জায়গাটা আমার খাই জমি, আমি নিদম গরিব মানুষ, সরকারের খাই জমিতে আমি আছি।
আচ্ছা, আপনার খাস জমি। আচ্ছা, ইনি বলছেন এখানে যে সরকারের খাস জমি, সেই খাস জমিতে ইনি বাস করছেন। তো ভাবুন বিষয়টি একটি বিরাট কষ্টকর। এখানে লাইনের ব্যবস্থা আছে কিন্তু অনেকটা দূরে, ওই দূর।
ঝড়ে আসলে তার ছিঁড়ে পড়ে যায়।
হ্যাঁ, ঝড় আসলে তার ছিঁড়ে যায়, এতখানি ডিস্টেন্স, তো রাত্রিবেলা পুরো কিন্তু অন্ধকার। বাড়িঘর। আপনারা ভাই এখানে কি একজনই থাকেন না আরো ভাই আছেন?
হ্যাঁ, আমার ছেলে আর আমি থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা না, কি নাম তোমার? বাহ,
জোরে বল।
বিলে মাছ ধরার জন্য যে জাল, তো মাছ ধরেন নাকি?
হ্যাঁ, টুকটাক ধরি।
বিল তো না, এই নদীটা নিশ্চিন্তপুর।